আয়ানের পেটটা ব্যথা করছে, মামার বাড়ি থেকে বাড়ি যাচ্ছে না, ভীষণ পেট ব্যথা হচ্ছে।
আচ্ছা তুমি এখন থাক, আমি একটু ওষুধ এনে দেই।
আমি ভাবি কি বলছো?
এই বেলাটা থেকে না বিকালে যেত।
না না, হিসাব কিন্তু।
তাই বলছি।
দেখেছো, নানু যাচ্ছে ছাড়লো না, সেই ও উঠেই ছাড়লো। দেখি কতদূর যায় ও।
সব তো দেখানো হয়েছে, বাট এই আম্মা যে ইনায়াকে আংটিটা দিয়েছে সেটা আর দেখানো হয়নি।
যাবে নাকি মামা যাবে? ও ব্যাগগুলো ধরে দাও বা ব্যাগগুলো ধরো। চলো আফরিদের নিয়ে যাই আমরা।
বাবু বলছে যে আর কয়েকটা ব্যাগ ছিল না নাকি বাড়িয়েছে, বাড়িনি, আরো কমেছে, স্ট্যান্ড কমেছে, ওই বালতিটা কমেছে।
চলো আফরিদের নিয়ে যাই আমরা।
বাবু বলছে যে আর কয়েকটা ব্যাগ ছিল না নাকি বাড়িয়েছে, বাড়িনি, আরো কমেছে, স্ট্যান্ড কমেছে, ওই বালতিটা কমেছে, কিন্তু মায়ের একটা ব্যাগ বেড়েছে। আমরা প্রায় চলে এসেছি আর 10 মিনিট মতো বাকি, একটু ব্রেক নিলাম। মায়ের একটু শরীরটা খারাপ লাগছে, আমারও, আর ইনায়াও একটু কান্নাকাটি স্টার্ট করে দিয়েছে। Good morning everyone and welcome back to a new vlog. আর আজকে দেখো সকাল সকাল আমরা কি খাচ্ছি, জলসার খিচুড়ি।
সেটা তো খাচ্ছ, আজকে তোমার ঘুমিয়ে কিন্তু চোখ ফুলে গেছে।
আজকে আমি ঘুমিয়েছি, অনেক ঘুমিয়েছি। ইনায়া অনেকক্ষণ মায়ের কাছে ছিল, আর সেই সময়টা মানে মায়ের কাছে ঘুমিয়েছে। দেখছি কিছুক্ষণ পরে একবার চোখ খুললাম, তবে একটা হয় না টেনশন হচ্ছিল কি করছে না, একবার চোখ খুলে দেখছি মা ফোন দেখছে আর ইনায়া মায়ের পাশে ঘুমোচ্ছে। চলো ঘুমিয়েই নি, আজকে খুব ভালোভাবে ঘুমিয়েছি। কেমন হয়েছে খিচুড়ি এখন?
ভালো হয়েছে মা?
দারুণ ভালো হয়েছে।
ভালো হয়েছে খিচুড়ি? আমার প্লেট দাও তো আমার।
ফাইনালি তাহলে আয়নরা এখন বাড়ি যাচ্ছে। হ্যাঁ, বিকেলে যাবে নাকি?
আয়ানের কিন্তু পেটটা ব্যথা করছে, বুঝলে
তাই এখন না গেলে হতো, এখন ওষুধ কিনে দেন
হচ্ছে
আব্বা?
যাই।
আয়ানের পেটটা ব্যথা করছে, মামার বাড়ি থেকে বাড়ি যাচ্ছে না, ভীষণ পেট ব্যথা হচ্ছে।
আচ্ছা তুমি এখন থাক, আমি একটু ওষুধ এনে দেই বিকেলে বুঝলে।
আমি তাই বলছি যে এই রাস্তায় এখন 10টা বাজে, এখন গাড়ি ফাড়ি পাওয়া যাবে না।
আর সরস্বতী পুজো আজকে?
হ্যাঁ একদম গাড়ি পাওয়া যাবে না। সাবি কি বলছো?
এই বেলাটা থেকে না বিকালে যেত।
না না, হিসাব কিন্তু।
তাই বলছি।
বুঝলে তো,
তুমি যাবে কখন? হ্যাঁ তুমি যাও।
এক মাস ভিসা, এক মাস।
না থাক তাহলে।
ওই জন্য বলছি এখন রাস্তায় বেকার গাড়ি ফাড়ি পাওয়া যাবে না,
গাড়ি না পাওয়া যায় হেঁটে হেঁটে যাবো, ওখানে একটু ওয়াকিং হয়ে যাবে।
বুঝলে? সাপি পাওয়া যাবে রাস্তায় গাড়ি?
আজকে তো সরস্বতী পুজো মোটেই পাওয়া যাবে না।
তাহলে
এই বেলাটা থেকে যাও, এই বেলাটা থেকে যাও।
কি হবে বলো জানি?
এই বেলাটা থেকে, বিকাল বেলা থেকে গাড়ি পাওয়া যাবে।
একটা কাপড় পরে গেছে ভালো।
না না যাও
আছু তোরা তো যাচ্ছিস না ওই জন্য বল।
আমরা যাবো না।
হ্যাঁ ওরাও যাচ্ছে না ওই জন্যই।
কাঁদিতে ছাড়বি আমার ছেলেটা, বুঝলি তো?
না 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 না,
না কাঁদ,
না না, ছুটি হলেই চলে আসবে আবার।
আবারই যাচ্ছে।
আমার কথা ওইটা না, পেট ব্যথা হলে মানুষ যাবে কি করে? দেখি মামা কোন দিকে ব্যথা হচ্ছে দেখি, এই দিকে। কোন দিকে মামা? কোন দিকে মামা?
তাহলে একটু পানি দি, পানি খা।
দাও তো একটা পেট ব্যথার ওষুধ দাও, বাড়ি যেতে হবে তা বলে।
গ্যাসের ওষুধ দেবো, এত বড় ট্যাবলেট দেবো, এত বড়।
কোন ব্যথা কোন দিকে হচ্ছে? এইদিকে, এইদিকে ব্যথা। ওর একটু পরিমাণ যাওয়ার ইচ্ছে নেই, বিরুদ্ধে যাচ্ছে পুরো।
না না শোনো, যাও।
যাও বাড়ি যাও, পড়াশোনা করবা।
হ্যাঁ আবার ইনায়া নানু বাড়ি থেকে আসুক, আমরা আসবো, আবার তখন আসবো।
ছুটি পড়লে আবার চলে আসবে।
আমরা নিজেরাই চলে যাব আজকে, তাই তো? আমরা মালদায় যাব,
দাদা বোন একটুখানি মিট করতে এসেছে দেখো, আর ইনু তো ঘুমাচ্ছে না, হাত পা ছেড়ে। টাটা টাটা।
বুঝলে? কত কষ্ট, কত কষ্ট। ইনু আমি যাচ্ছি,
ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
আর তাকালোই না পিছন দিকে আর, বুঝলি? ও আর তাকালোই।
ওরা ওরকম করছিস।
আয়ান, এটা কি লাগবে? এটা লাগবে? এ থাক না, এটা নিয়ে যেতে হবে না,
ওটা জন্যই ভালো।
থাক, এটা নিতে হবে না,
এটা এটা হয়েছে, এটা
না না না, এইটা নিতে হয় না, এটা আইফোনটা দিলাম।
থাক।
না না ওটা আছে বলে তবুও একটু মনটা ভালো লাগছে যে না বাড়ি গিয়ে আম্মুর ফোনটা আছে, তাই তো? ইনায়াকে দেখতে পাবে, ইনায়ের রিলস গুলো দেখতে পাবে, ভিডিও কল করতে পারবে।
এই একটু ভিডিও কল করবে।
আর ইনায়াকে তো পিমনি, আর
এটাতে লক লাগানো নেই।
লক লাগানো নেই।
ইনায়াকে তো পিমনি একটা এ দিয়েছে, আইফোন দিয়েছে, জানো?
দাও না।
জানো না?
ও উঠে গেছে, এটা ইনু উঠে গেছে আবার।
দাদা কোলে নিয়েছে, বাড়ি নিয়ে যাবে, বাড়ি
এরপরে এসে আয়ন করে নিতে পারবে।
হ্যাঁ, এর পরের বার পারবে।
নিয়ে যাবে। ও কোথায়?
ওলে বাবালে,
না না, তুমি যাবে যাবে যাবে, আমাদের বাড়ি যাবে।
আন্টিদের বাড়ি যাবে না? আন্টিদের বাড়িতে যাবে বেশি? না না, আন্টিদের বাড়ি যাবে তো, যাবে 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 যাবে, আন্টিদের বাড়ি যাবে তো।
ভ্রুম, এ ভ্রুম ভ্রুম, করো করো একটু করো,
না না হলে গাড়িতে।
কাজ লাগানো থাকে,
ভ্রুম।
চলো গাড়ি চালাও।
ছোট করে মোবাইল, অথবা মোবাইল ভিতরে থাকে।
চলো, সরস্বতী পূজার গান দেখছো হচ্ছে?
এই যে
ও আজকে সরস্বতী পুজো না?
মোবাইল এনেছে কালকে?
হ্যাঁ, আজকে হচ্ছে সরস্বতী পুজো, হ্যাপি সরস্বতী পুজো।
মোবাইল নেই, নাম্বার এক নম্বর।
মানে বিশেষ করে সরস্বতী পুজোটা ইম্পর্টেন্ট ছোট ছোট বাচ্চাদের। মানে এই সত্যি কথা, ছোটবেলায় যে হলুদ শাড়ি পরে যাওয়া, ওরা একটা ইমোশনই আলাদা আলাদা। এখন তো বুঝতেই পারি না কখন কি হয়ে যায়। ইনু যখন আবার স্কুলে যাবে তখন থেকে আবার আমরা বুঝতে পারবো যে না এটা সরস্বতী পুজো, তার প্রিপারেশন একরকম।
হ্যাঁ, তখন আবার বুঝতে পারবে।
ভালো লাগে, প্রত্যেকটা দিনই খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
ও আজকে তো আবার, তাই তো।
Happy Valentine's day.
বলো সবাই, বলো বলো,
বলো বলো আফিস বলো
Happy
happy happy.
বলো। আজকে ভালোবাসা দিবস, তার মানে।
হাই হাই
আম্মুকে আম্মুকে অনেক ভালোবাসো তো আজকে।
হাই হাই, এটা হোক, এটা হাই হোক, হাই।
হাই, আপনাদের একটু হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
হাই বলো একটু।
দেখেছো নানু যাচ্ছে, ছাড়লো না, সেই ও উঠেই ছাড়লো। দেখি কতদূর যায় ও।
এবার আরো কাঁদবে।
কাঁদবে, নামতে চাইবে না এবার, নামতে চাইবে না।
আরে ব্যাগ ঘুরে তুমি না, দাঁড়াও তুমি।
ওই পড়বে পড়বে পড়বে।
নানু ও নাতি নাতনিদের মোহ ছাড়তে পারছে না, আর নাতি নাতনিরাও নানুর মোহ ছাড়তে পারছে না। ওই যে
এই যে শান্তি হয়েছে, এবার হয়েছে, হলো, এবার এবার নামো, পয়সা শেষ,
নামো এবার, ভাড়া যা দিয়েছিল শেষ, এবার নামো।
পয়সা শেষ, নামো। এই তো ভদ্র ছেলে।
আমরা যাবো যাবো আমরা, যাবো যাবো।
ও যাবে। ও নাও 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 নাও, টাকা নাও, টাকা নাও। দেখো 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 দেখো, সোজা নিচে পড়ে যাবে তো। নাও আসো, এক্ষুনি খানায় চলে যেত। আবার একটু তার পিছাও
পিছনে অনেক পিছনে জায়গা।
পেছাও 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 পেছাও, ব্যাস এবার সামনে আগাও, এবার আগাও। আর একটা গাড়ি আসছে এখন, চ। না, না, না। বাচ্চাদের কাজ দেখো
ইনু এর পরের বছর এরকম করবে।
কেমন, ওরকম কেমন করবে।
ইনু পরের বছর তোমার জামা ধরে ঝুলে যাবে, আমিও যাবো। হ্যাঁ করবে।
ওই দেখো ওটার অবস্থা দেখো। Bye bye
যা রাত্রে 12টার সাথে গিয়ে কথা হবে।
bye bye, আমরা একটু পরেই বেরোবো। টাটা,
তোর ফোনে তোমার ফোনে মিস নাম্বার নিয়ে
ঠিক আছে, টাটা, আমরা এক্ষুনি বেরোবো।
আপারা তো বেরিয়ে গেল, একটু পরে আমরাও বেরোবো। গাড়ি বলেছো কি?
হ্যাঁ গাড়ি বলছি,
এবার আমরাও যা যা প্যাক করা আছে প্যাক করে বেরোবো। আজকে আর থাকবে শুধু।
চলো চলো মামা চলো।
ইনায়ের তো জামা কাপড় আবার কিছুটা আমি তুলে রেখেছিলাম, তো এখন মাকে দেখাচ্ছি যে এগুলো আবার হাফ হাতা ছিল, গরম যেহেতু পড়ছে এখন মালদায় গিয়ে এগুলো কাজে লাগবে। এটা সেট আছে নিয়ে নি।
না তুমি কি একবার এখান দিয়ে ট্রলি গুছিয়ে নিয়ে যেতে চাইছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর ওখানে গিয়ে আর সময় পাবো না। এটাও হাফ স্লিভ আছে, এটা হবে না ইনায়ের এখন?
হুম হুম হুম।
হবে।
এগুলো এখন হবে, এগুলো নিয়ে নি, নতুন আছে এগুলো একদম। সব তো দেখানো হয়েছে, বাট এই আম্মা যে ইনায়াকে আংটিটা দিয়েছে সেটা আর দেখানো হয়নি।
বাহ, এটা আরেকদিন হাইপার দোকানে দেখেছিলাম তো,
হ্যাঁ হ্যাঁ, বেশ সিম্পলের মধ্যে সুন্দর দেখতে, তাই না?
ফটো দেখে এটাই পছন্দ হলো
হ্যাঁ। ইনায়ের ব্যাগটা আগে গোছাতে বসেছি, সব জিনিসপত্রগুলো এখানে আছে, শুধু ফাটাফাট ঢুকিয়ে নিলেই হয়ে যাবে। আর আমি এখান থেকে গিয়ে মেডিসিন ব্যাগ তো অন্য একটা আছে, এতে কি আছে
তোর। আর মেডিসিন ব্যাগ কোনটা? আচ্ছা, এর ভিতরে জামা কাপড়গুলো নেবো, জামা কাপড় আর কই
জামা কাপড় ওই বাস্কেটটা মা এখানে আর নেই, এখানে আর নেই, ইনায়ের
আর আছে এখানে?
আর নেই, ওই বাস্কেটটা নিয়ে আসতে হবে।
আর এইগুলো?
এগুলো তো আমাদের, ওইগুলো পরে নিচ্ছে। ওখানে ব্ল্যাঙ্কেটটা আছে বলে না মনে হচ্ছে, ওখানে বেশি কিছু নেই।
আচ্ছা, এই ইনায়ার ব্যাগ এটাতে কমপ্লিট তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কমপ্লিট। এটা এর মেডিসিন, আর
কোনটা মেডিসিন কোনটাই নিয়েছো? আর ওই ব্যাগটাতে?
এটা তো মায়ের ব্যাগ,
না না, পিছনের ওইটা ডাইপার ব্যাগ,
এটা ডাইপার ব্যাগে ইনুর ইমার্জেন্সি যাতে লাগবে সব নিয়ে নিয়েছি।
মানে ওটা খুললেই সব হয়ে যাবে। আচ্ছা, এটা ভাঁজ করতে হবে। এই জিনিসগুলো শুধু নেবো, এইগুলো পরে যাবো, বাইরে রেখে দিয়েছি।
তুই পড়ে যাবে কি? গুড আফটারনুন এভরিওয়ান। আর এখানটাতে করবো লাঞ্চ। আমি আর জামানি লাস্ট পড়ে আছি, বাকি মোটামুটি সবারই হয়ে গেছে।
ব্যাগ গোছাতে গোছাতে আমাদের সময় চলে গেছে।
হ্যাঁ সময় চলে গেল।
তো ইনায়াকেও রেডি করে দিয়েছি আমি একবারে। আর এখানটাতে আমরাও খেয়ে দিয়ে রেডি হবো। কটা গাড়ি আসবে? 4:30, অলরেডি 3:30 বাজে এখন।
4:30।
আর এখানটাতে ভাত, এখানে যে বাঁধাকপি গাজর দিয়ে একটা ভাজা, শিম ভাজা, আর এখানে পেঁপে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল। এটাই হয়েছে রান্না। বাড়ি গিয়ে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাবো বারাসাত গিয়ে।
ওখানে গিয়ে তো সেটাই করবো।
চলো আমি বসি, তুমি তাড়াতাড়ি এসো। ও মা, এ মা, ও মা, ও মা, ও মা, চলো চলো চলো, গাড়ি চলে এসেছে। 4:30 বেজে গেছে, চলো। একদম ঘড়িতে বাজে 4:45। রেডি হয়েছে। একে দেখো না আবার ঘ্যান ঘ্যান করছে। দাদু বাড়ি থেকে যাবে না, কেউ যাবে না। চলো মামা চলো।
যাবে নাকি মামা? যাবে? ও ব্যাগগুলো ধরে দাও আবার, ব্যাগগুলো ধরো। চলো আফরিদের নিয়ে যাই আমরা।
বাবু বলছে যে আর কয়েকটা ব্যাগ ছিল না নাকি বাড়িয়েছে, বাড়িনি, আরো কমেছে, স্ট্যান্ড কমেছে, ওই বালতিটা কমেছে, কিন্তু মায়ের একটা ব্যাগ বেড়েছে,
আসার সময় যেমন ব্যাগ ছিল সেম সেম হয়ে গেছে।
তাই হয়েছে।
সেই একই তো হলো, কমলো না।
আর নইলে মায়ের ওই ব্যাগটা নিচে বাবু একটা ইয়ে দিয়ে দেন, ওই একটা নিউজ পেপার দিয়ে দেন।
বসেই গেছে।
ও আফরিদ শোনো শোনো, একটা মাম দেবে? একটা মাম দাও।
একটা মাম দাও।
টাটা টাটা টাটা, একটা মাম দাও, একটা মাম দাও। হবে না, হবে না, হবে না, মাম হবে না।
ভালো আছো? অনেকদিন পর দেখা হচ্ছে ওর সাথে।
এই যে, এই যে আমার ল্যাপটপ ব্যাগটা আমি কোলে করে নিয়ে বসবো।
এই যে,
সাপি এটা না, সাপি।
হ্যাঁ তুই কি দেখছিস তুই? হ্যাঁ
হ্যাঁ বসে যান, বসে যান। আপনি এসো, আপনি এসো, এসো। টাটা টাটা। ইনু এসো, ইনু এসো, এসো।
তোমার ল্যাপটপ ব্যাগ নিয়েছো?
হ্যাঁ ল্যাপটপ ব্যাগ তো এখানেই আছে।
টাটা পিত
টাটা টাটা টাটা
তাহলে যাও।
টাটা টাটা। হ্যাঁ টাটা।
এই চল গাড়িতে উপরে ওঠ।
কি আফরিদ যাবে কাজে?
কান্না।
হ্যাঁ বেচারা কষ্ট হচ্ছে এবার। আমা এলাম তাহলে। হ্যাঁ আম্মা, আম্মা এলাম। ও চাচিমা
ও চাচিমা
এলাম। আছু
হ্যাঁ তো বলেন।
টাটা। ও বাবা এলাম। হ্যাঁ
হ্যাঁ ও আপনি, হ্যাঁ আমি তো গাড়ি পাঠিয়ে দিয়েছি ওখানে।
মনে হচ্ছে মানে কি বলবো, মানে এই সময়টা না সত্যি বলছি খুব খারাপ লাগে। মানে এই অনুভূতিটা বলে বোঝানো যায় না যে কতটা
হ্যাঁ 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 ওখানে দাঁড়িয়ে আছে।
কষ্টের
কষ্টের। এসছিলাম কত আনন্দে, অনুষ্ঠান হবে, এই হবে সেই হবে, সবাই আসবে, সবাই।
অনুষ্ঠান হবে, সবাই আসবে, আবার তো দেখা হবে ঈদের সময়,
হ্যাঁ সেটাই, ঈদের সময় দেখা হবে, রাইস সেরিমনিতে আবার দেখা হবে,
তাই তো? হ্যাঁ মামা বলো অনুষ্ঠান।
সামনে তো আরো বড় অনুষ্ঠান বলো।
আর তোমার তো আজকে ঘুমই পাচ্ছে না, আমি তো বুঝতে পেরেছি। এরা চোখ এখন টলমল করছে,
এমাম মাম ঘুমাবে না?
যে কোনো মুহূর্তে ঘুমিয়ে যেতে পারি না, যে হ্যাঁ চোখ সরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে, টলমল টলমল করছে।
হ্যাঁ এবার ঘুম পাচ্ছে তাই তো? না ক্যাপটা লাগিয়ে দিয়েছো, ভালো করেছো এবার।
না ঠান্ডা হাওয়া লেগে না এমনিও গাড়ির দরজা টরজা আমরা সব বন্ধ করে দিয়েছি,
হ্যাঁ বল।
বসিরহাটের কাছাকাছিও চলে এসেছি।
চলে এসেছি আমরা। কি বলে, বাপের বাড়িতে শ্বশুর বাড়ি মেয়েরা আসে, জামানের এবার হয়েছে বাপের বাড়ি থেকে যাবে শ্বশুর বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই জন্য আমার মনটা খারাপ বেশি।
মনটা খারাপ। কালকের দিনটা স্টে করে তো আমরা চলে যাচ্ছি মালদা, তাহলে হিসেব মতো তুমি যাচ্ছ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি, আর আমি যেহেতু যাচ্ছি আমার আনন্দটা বেশি, কষ্ট হচ্ছে না।
শ্বশুর বাড়ি, হ্যাঁ বেশি, ওই জন্য তোমার কোনো কষ্ট হচ্ছে না এবার। এই যে বসিরহাট ব্রিজ, আজকে বাইরের পরিবেশটাই অন্যরকম। সবাই দেখো শাড়ি পরে, পাঞ্জাবি পরে ঘুরছে।
বাস নামালে আবার সামনে থাকলে হাওয়া পিছনে চলে
বসিরহাট টাউনটা আমি এখনো পুরোপুরি ঘুরে দেখতে পারলাম না,
ঘোরাবো এবার, বাড়ি এসে ঘোরাবো।
3 বছর হয়ে গেল, বাট এই হ্যাঁ
ওটা বড় হয়ে যাক।
হ্যাঁ, তখন তিনজন মিলে ঘুরবো।
আমি এখনো পর্যন্ত কোথায় কি আছে ভালো করে চিনি না। চিনবো চিনবো, এনু বড় হয়ে গেলে আস্তে আস্তে সব চিনে যাবো।
একদিন জামাইবাবুর বলবো পুরো টাকি থেকে শুরু করে আস্তে আস্তে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে।
দেখাবে
না, সব থেকে ভালো বাইকে দাঁড়াবে।
হ্যাঁ, বাইকে বেড়ালে আর দাঁড়ানো যাবে যেখানে খুশি।
বাইকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইক হলে এদিক সেদিক সমস্ত কিছু।
জায়গা যাওয়া যায়, ভালো করে দেখা যাবে বাইকে গেলে, গাড়ি যেমন সব জায়গায় যাবে না।
হ্যাঁ, গাড়ি হলে
ও সামনে অসুবিধা হচ্ছে না তো?
গরম লাগছে,
মা
অসুবিধা হলে গরম লাগলে কাঁচ খুলে দেন,
তোমার দিকটা নামিয়ে দাও না,
এটা মনে হয় হসপিটাল আছে।
তাহলে এখানে আসবেন।
তাহলে পেছনে এসো, তাহলে তুমি সামনে যাও,
একটু কাজ করে দেবো,
যদি অসুবিধা লাগে এখানে আসেন।
তাহলে একটুখানি সামনে যাও, গাড়ি দাঁড় করিয়ে মা পেছনে চলে আসো।
ফাঁকার দিকে দাঁড়াবো কোন তো সেই
হ্যাঁ হ্যাঁ, তাহলে ইনা একদম ভালোভাবে ঘুমিয়ে পড়েছে। একটু এই বসে একটা জ্যামটা কাটিয়ে যেতে পারলে আর টাইম লাগবে না।
মাকে তাহলে পিছনে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঘুম পাচ্ছে, এই সাথে সাথে আমিও একটা ঘুম নিয়ে নেবো, পাওয়ার ন্যাপ। আমরা প্রায় চলে এসেছি, আর 10 মিনিট মতো বাকি, একটু ব্রেক নিলাম। মায়েরও একটু শরীরটা খারাপ লাগছে, আমারও, আর ইনায়াও একটু কান্নাকাটি স্টার্ট করে দিয়েছে, ওরও মনে হয় একটুখানি গরম গরম লাগছে, তাই ওকে নিয়ে আবার জামাই একটু ঘোরাচ্ছে, মাও একটুখানি হাঁটাচলা করে এলো।
দেখো বাইরে এসছে পুরো, আর কোনো ব্যাপার না, এখন তো ঠিক আছে।
ঠিক আছে ও এখন? ওরে বাবা, আসলে ওরও গরম লাগছিল গো, ওরও গরম লাগছিল গো।
বাইরে নিয়ে এসছি না, আর কোনো সমস্যা নেই, আর গরমই লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হয়েছে একটু, ঠিক আছে ও?
হ্যাঁ এখন ঠিক আছে। মা ঠিক থাকলে উঠে যাবো, তাহলে উঠে যাই।
হ্যাঁ মা ঠিক আছে, চলো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তুলছি, তুমি ওকে নিতে পারবে?
চলো, তুমি চশমাটা ধরো আগে। হ্যাঁ আমি 10 মিনিট লাগবে আর যেতে। চলে এসেছি কদমগাছির কাছাকাছি।
চলো এসো।
দেখি পুতুল, ও মাম্মামলি মাম্মামলি।
ওর প্যাকেটে ঢুকাতে হবে না।
না না না,
এমনিও চেন খোলা ছিল, অসুবিধা নেই, গাড়িতে উঠেই চেন খুলে দিই, আর বেশিক্ষণ নেই।
ও
আর অল্প অল্প, ওরও পেছন দিকটা তো গরম হয়ে গেছিল, এবার একটু বেশ ভালো লাগছে।
হ্যাঁ এই তো গাড়ি আবার চালু হয়েছে, 10 মিনিট লাগবে আর।
তাহলে এসে আর 10 মিনিট চলে এসেছি আমরা।
ওরে বাবালে বলো, চলো মাম্মাম ওই দিক দিয়ে নামবে।
এদিক দিয়ে না, এদিক দিয়ে।
ওরে বাবা চলে এসছি।
এই ব্যাগ কত দিচ্ছে গোনা।
হ্যাঁ বাড়ি চলে এসছে।
কতদিন পর আবার সেই চেনা পরিচিত জায়গা বাড়ি।
ধরো চাবি।
কত ব্যাগ গো।
টুপলো টাপলা ভর্তি না, এগুলো তুমি শুধু একটু এদিকে সরিয়ে রাখো।
হ্যাঁ করছি। বাড়িতে ঢুকলাম, ভেতরে সেরকম নোংরা হয়নি, বাট ওই না থাকলে ধুলো তো একটু পড়বেই। এসে আগে ইনায়াকে সেটেল করলাম। এই যে দোলনাটা জামানকে বললাম একটু সেট করে দিতে, ওর বালিশ টালিশগুলো বের করে ও ঘুমিয়ে পড়ে যাও, যেই শুইয়ে দিচ্ছে বড় বড় চোখ করে তাকাচ্ছে। এখন দোলনায় খেলা করছে, ও একটু খেলা করুক ততক্ষণ আমরা এই ঘরটায় ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড় দিয়ে দোলনাটা দিয়েছি, তারপরে বেডশিটগুলো এবার চেঞ্জ করে একটু ঝাড় দিয়ে নিতে হবে। এই যে এই ঘরের বেড কভারটা পেতে দিয়েছি, মা এবার সবগুলো ঠিক করে দেবে। আর ওই ঘরে বেডশিটটা চেঞ্জ করতে হবে, ওই ঘরেও নিয়ে গেছি একটা বেড।
ইনু খুব মজা, খুব মজা।
একটু রান্নাঘরটা মোটামুটি ঝেড়ে দিচ্ছি, মা বললে এখন আপাতত করে দে, কালকে সকালবেলা উঠে তোর আমি সবকিছু পরিষ্কার করে দেবো। তো কি বলতো, ভালোই হলো মিডিলে এখানে একটা দিন দুটো দিন স্টে করে গেলে, কারণ আবার ডিরেক্ট যদি মালদায় যেতাম এসে বাড়ি ঘরদের অবস্থা বেহাল থাকতো, কারণ বাচ্চা নিয়ে এখন একটা না কোথাও থাকা যাবে না। মিডিলে এসে আবার কয়েকদিন থেকে বাড়ি টাড়ি ঠিকঠাক করে আবার যেতে হবে। তো এইগুলো আমি হ্যাঁ মোটামুটি করে করে দিই। যেমন ট্রলিগুলো আমাদের ওই কর্নারটাতে সেটেল করো।
মামা ঘন্টি
তো মাঝিকে ভালোবাসে তো, তো মাঝি একা আছে।
ঘন্টি
ড্রেস ট্রেস ছেড়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। ঘড়িতে এখন 7:30টার মতো বাজে। আর এই যে মা রান্নাও বসিয়ে দিয়েছে। রান্না বলতে এখানটাতে মা ভাতে আলু দিয়েছে, আলু সেদ্ধ ভাত, এখানে ডালও বসিয়ে দিয়েছে, ডাল হবে আর বেগুন ভাজা, ডাল বেগুন ভাজা আলু মাখা ভাত। যাওয়ার দিন তো এগুলো আপা ক্লিন করে দিয়ে গেছিল, এবার এগুলোকে একটু ঠিকঠাক করে জায়গার জিনিস জায়গায় রেখে দিই। এইগুলো তো সব হলো, এবার ইনায়ের ব্যবস্থাটা করি, ওকে একটু ঠিক করি। ওর ড্রেসটা চেঞ্জ করাবো, ডাইপার চেঞ্জ করাবো, ওকে খাওয়াবো। চলো এই যে ওর ব্যাগটা খুললাম না, ডাইপার ব্যাগে ইমার্জেন্সি যা ছিল ওইগুলো বের করেছি, ডাইপার পরিয়ে বের করেছি, ওকে ঠিক করে নি। তেল মাখাবো একবার,
একটু অল্প হালকা খালি মাথায় চাপে দে, খালি চাপে দে, রাত করে চাপ হয়।
এমনি শুকনো চেপে দাও, নাহলে
আর দে,
শুকনো শুকনো দাও মাম্মা।
নানির দিকে দেখছে।
এটা চেপে দিতে হবে, এটা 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 এইটা এইটা দিতে চেপে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আজকে খুশ মেজাজে আছে আবার, কখন যে চিৎকার করে উঠবে।
রাত্রি এখন 10:30 বাজে। ইনায়াকে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটাই রাত হয়ে গেল। আর এই যে ডিমের অমলেট করে নিয়েছি, বাকি রান্না তো মাই করেছে। এই যে এখানে আজকে রান্না হয়েছে ভাত, এখানটাতে ডাল, আলু মাখা, আর তার সাথে বেগুন ভাজা, ডিম ভাজা।
ও বাবা, আজকে আমার প্রিয় খাবার।
হ্যাঁ, এটা দিয়ে ডিনার হবে।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। ইনায়ের কাছে মা আছে, অসুবিধা নেই, আমরা খেয়ে নিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.
আর কালকে থেকে
কালকে থেকে একদম মালদা যাওয়ার প্রস্তুতি শুরু। ইনায়া ফার্স্ট টাইম নানুর বাড়ি যাচ্ছে বলে কথা, সত্যি না, ওর জীবনের প্রথম, জীবনের প্রথম নানুর বাড়ি যাচ্ছে।
হ্যাঁ প্রথম।
Good night.